আগের ভিডিওতে বললাম না মোমো বানানোর ভিডিওটা আমি পরের ভিডিওতে শেয়ার করছি। আমি এখানে মোমো বানাতে বসে গেছি, আর যে মোমো বানাতে পারে সে বানিয়ে হচ্ছে চলে গেছিলো একটু বাইরে। তো আমি একা একাই ট্রাই করছিলাম বানানোর, বাট হচ্ছিল না সেরকমটা। তো যাই হোক, ও যে বানায়, যে এক্সপার্ট বানানোর, সে আসবে তখন আবার ট্রাই করব। কিন্তু মনে হয় আমি যথেষ্ট একটু ভালো করেছি। এবার যে হচ্ছে বানাতে পারে সে আমাকে শিখিয়ে দিচ্ছে।
তারপরে
মাঝখানে আঙুলটা নাও, এবার ভাঁজ করতে হবে না, মাঝখানে আঙুলটা নাও, এই আঙুলটা এখানে ধরো, এখানে এদিকে, এদিকে, এদিক থেকে এরকম করে দেখা দিতে হবে, এরকম ঢুকাবা, ঢুকাই দিয়ে দুটা পাল্টা থেকে দুটা পাল্টা করে বের করে নেবো।
ভাত করিনি। হ্যাঁ হুম হ্যাঁ, তারপরে
ওইভাবে ওইভাবে করতে হবে দু হাত দিয়ে।
এরকম করে হলো,
হুম, আবার এটা ঢুকাই দিতে হবে, ঢুকাই আবার আবার
উঠালাম, আবার এরকম।
হুম, আবার ঢুকাই দিতে হবে, আবার ঢুকাই দিতে হবে, বেশি করে ঢুকাই দিতে হবে, তাহলে ভালো হবে।
অতটা ভালো হবে না আমার।
একবার ঢুকাই দিতে হবে, আবার এটাকে ঢুকাই দিতে হবে, বের করা যাবে না, ওখানে ঢুকাই দিতে হবে। যে মাথাটা করে বের করবে সেই মাথাটাকে ঢুকাই দিতে হবে, ভালো হয়ে যাবে।
ও, ওই করতে করতে অভ্যাস হয়ে যেত।
ওই এরকম মাও পারবে না। ঠিক আছে, হ্যাঁ হচ্ছে, ও করতে করতে হয়ে যাবে, তাও তো করতে হবে।
এই যে, আরে
আমার আমাকে তো আমাকে শিখাই জানি, একবার জ্ঞানটাকে দেখছিলাম বানানো, তারপর থেকে দেখো
ওই এক দুবার হাত চলে ঠিক হয়ে যাবে। এটাকে যদি খুলে করা যায়।
টানা পাঁচ দিন প্র্যাকটিস করলে আরাম পেয়েছে
হ্যাঁ।
কয়েকদিন।
দেখো, সবার প্রথমে আমি এটা বানিয়েছিলাম, তারপরে ওটা হচ্ছে ও বানিয়েছে, তারপরে আমি বানিয়েছি এটা, তারপরে লাস্টে মানে আমি যথেষ্ট ভালো বানিয়েছি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখন হবে মোমোর চাটনি, যেটা রেডি হচ্ছে। ফাইনালি মোমো চাটনি স্যুপ সব হয়ে গেছে। আর মোমো হওয়ার পরে ফার্স্ট আমরাই যেই কয়জন ছিলাম তারাই হচ্ছে খেয়ে ট্রাই করলাম যে কেমন হয়েছে। আর আমি যেদিন গেছিলাম সেদিন ফার্স্ট টাইম ওরা মোমো বিক্রি করবে, ওই দিনই ফার্স্ট আর কি ওরাও চালু করলো মোমোটা সন্ধ্যাবেলার টাইমে। তো ফার্স্ট কাস্টমার আমরাই, আমরাই খেয়ে বললাম কেমন হয়েছে, ভালো হয়েছে, স্যুপটাও ভালো হয়েছে। তারপর তো কোল্ড ড্রিঙ্ক দিলো, ওটাও খেলাম। এখনও আমি হচ্ছে অনুপার বাড়িতে যাইনি, ওদের দোকানেই আছে। আর অনুপা শুধু আমাকে ফোন করে আছে যে কখন আসবে। আমি বললাম দাঁড়া তোর দোকানেই আছি, আমি যাবো একটু পরে, এখানে একটু ফাঁকা হয়ে নি, খেয়ে নি, তারপরে যাচ্ছি। যেহেতু ওর বর এখানেই ছিল। তো এখন যাই হোক, এগুলা খাওয়া দাওয়া করার পরে ওই হচ্ছে আমাকে নিয়ে হচ্ছে গেল, যারা যেখানে ওরা থাকে সেখানে আমাকে নিয়ে গেল। আর যাওয়ার অনেকক্ষণ পরে আমার হাজব্যান্ড নিতে এসছিলো, তো ততক্ষণে ওর শাশুড়িটাও চলে এসেছিলো। তারপরে এসে আবার চা বানালো, আমাদেরকে দিল। আমার হাজব্যান্ড খাবে না, খেয়ে এসেছিলো, বন্ধুদের সাথে আড্ডা মেরে মেরে এসেছিলো আর কি। তো ওরটা আমি নিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা দেবো বাড়ি যাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। Bye bye.